অনেকে বলবেন এই পৃথিবীটা কিভাবে সৃষ্টি হয়েছিল। একদম প্রথম থেকে আপনাদের বলতেছি এই পৃথিবীটা কিভাবে সৃষ্টি হয়ে গেছিল। প্রথম তখন আজ থেকে প্রায় 6 বিলিয়ন বছর আগে তখন প্রথম নেবুলা এসে প্রায় সৌরজগৎে সৃষ্টি করে, একদম নেবুলাতে ভরে যায়। ওই নেবুলা তখন আস্তে আস্তে ঘোরার স্পিড বাড়ছিল, তখন আস্তে আস্তে তাপা বাড়ছিল। সে আস্তে আস্তে করতে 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 আমাদের সে সূর্যের জন্ম নেয়। আর তার থেকে প্রায় আর আগের 6 কোটি বললে তাহলে 6 বিলিয়ন হবে, তার থেকে 10 লক্ষ বছর পরে হয় আমাদের পৃথিবী কয়েকটা গ্রহের জন্ম নেয়। একদম শুরুতে বৃহস্পতির জন্ম নেয়, তারপরেই তার কয়েকটা গ্রহের পরেই পৃথিবীর জন্ম নেয়। আর তখন আরেকটা গ্রহ এক্সট্রা ছিল, সেটার নাম হলো থিয়া। সেই থিয়া তখন ধাক্কা লাগে পৃথিবীর সাথে, তখন চাঁদের রূপান্তর করে। তখন আর পৃথিবীর একদম আগুনে গোলা ছিল, আর তারপর একদম আগুনে ভরা ছিল। আর তারপরে অ্যাস্ট্রয়েড পড়তে পড়তে আগুন একদম বিলুপ্ত হয়ে যায়, আগুনে গোলা হয়ে যায়। তখন আর পৃথিবী আজকের মতন ছিল না, তখন পৃথিবী আগুনের গোলা ছিল। তারপর আস্তে আস্তে ওইটা করতে করতে আস্তে আস্তে ঠান্ডা হতে শুরু করে, এই আগুনে গোলা ছিল, তারপর আস্তে আস্তে ঠান্ডা হতে শুরু করে। তখন ঠান্ডা হতে শুরু করে, তখন ওই চাঁদের জন্ম নেয়, ও ঠান্ডা হতে হতে আস্তে আস্তে প্রায় সেলসিয়াস আস্তে আস্তে কমতে থাকে। তখন প্রায় অনেক কমে যায় সেলসিয়াস। তখন প্রথম প্রাণের আছে, প্রথম প্রাণ সৃষ্টি হয়, অনেক ব্যাকটেরিয়া মাইক্রো প্রাণ সৃষ্টি হয়, ব্যাকটেরিয়া ভাইরাস সেগুলো সৃষ্টি হয়। আর তারপর আস্তে আস্তে একদম ঠান্ডা হতে হতে মাঝে মাঝে বরফ, মাঝে মাঝে পানি হয়ে যায়। তখন প্রথম ডাইনোসর, শিয়াল, ডাইনোসর এগুলো দেখা যায়, প্রথম ডাইনোসর দেখা যায়। এভাবে ডাইনোসর প্রায় 2 থেকে 300 মিলিয়ন বছর এভাবে ডাইনোসরের রাজাই হতেই থাকে। তারপর আজ থেকে প্রায় 66 মিলিয়ন বছর আগে একটা অ্যাস্টেরয়েড আইছিল, সে অ্যাস্টেরয়েড এসে পুরো ডাইনোসরের বিলুপ্ত করে দেয়। আর তারপর আস্তে আস্তে সেলসিয়াস বাড়তে শুরু করে, এইভাবে বাড়ার কয়েকদিন পরে আবার সেলসিয়াস কমতে শুরু করে। তখন এই তাপমাত্রা কমে যায়। তখন প্রথম আজ থেকে 6 মিলিয়ন বছর আগে প্রথম মানুষের সৃষ্টি হয়েছিল। 6 মিলিয়ন বছর আগে প্রথম এখানে মানুষ আইছিল। আর সেখান থেকে এই পর্যন্ত আমরা মানুষের এখনো পর্যন্ত মানুষ টিকে আছে, বুঝছেন? আজ থেকে প্রায় 6 মিলিয়ন বছর আগে প্রায় একটা প্রথম মানুষের সৃষ্টি হয়, তখন এই পর্যন্ত মানুষ পর্যন্ত টিকে আছে।
তাহলে আজকের ভিডিওতে এই পর্যন্তই, পরে আবার দেখা হবে।